প্রিয় সকল দর্শককে স্বাগত। আজকে আমার কবিতা কাজী নজরুল ইসলামের দ্রোণ গুরু। কি বলিস তুই অশ্বত্থাম, আমি মরে যাই লাজে। আমি ব্রাহ্মণ, তবু বলিব না ক্ষত্রিয় কুল মাঝে। হেন পুরুষ আছে কোন ঠাঁই ভীরু আত্মম্ভরি, মিথ্যা দম্ভ গর্বের ভরে আপনারে বড় করি। আপনার পূজা ষোড়শ উপাচারে মাগিহে গুরুর কাছে। অর্জুন, আরে ছি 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 ছি, তার হেন দুর্মতি, তার মুখে হেন অনার্য বাণী আপন গুরুর প্রতি। মিথ্যা রটনা, এ অপবাদ মিথ্যার অভিনয়ে, পটু হবে সেই অসি ছেড়ে শেষে মসির পাত্র লয়ে। ছিটাইছে কালি বর্ণ অঙ্গনে অঙ্গনা রীতি ধরে, আজ তুমি বড় গরু মারা চোর, তুমি মহাবীর তাই। একটা ক্ষুদ্র মশকের হুল সহিতে পারো না তুমি। অত্যাচারীর খড়গ রাখিবে ভারত ভূমি, চিরদিন তুই মিথ্যার দাস, মিথ্যাই তোর প্রিয়। গুরু ভাববে প্রতারণা করি সেজেছিলি ক্ষত্রিয়। সেই কীট তোরে ছাড়িল না আজও, সেদিন পড়িলি ধরা। দংশন সহি আজও বিপরীত হলি যে অর্ধমরা। ওরে নির্ঘৃণ, আপনি আপন বিষ্ঠার পর্বতে চর বসিয়াছ, মনে করিয়াছ আধারিবে কোনো মতে। কবিতার মুখ মোর যশরবি রাহু হতে সাজ যায়। আরে আরে তোর স্পর্ধায় দেখি জোনাকিও লাজ পায়। আমি ব্রাহ্মণ, দিব্যচক্ষে দুর্গতি হেরি তোর, অধঃপাতের দেরি নাই আর, ওরে হীন জাতি চোর। আমার গায়ে যে কুৎসার কালি ছড়াইলি দুই হাতে, সব মিথ্যার শাস্তি হবে রে এক অভিসম্পাতে। মিথ্যায় ভুলি যে মহামন্ত্র গুরু দিয়েছেন কানে, বড় প্রয়োজনে পড়িবে না মনে সে বিফল সন্ধানে। নিজের এই অস্ত্র নিজেরে হানিবে শেষ হবে অভিনয়, এতদিন যাহা হে নারী মেনেছিল বিস্ময়। কবিতাটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।